শান্তি এমন একটা জিনিস যা আমরা সবাই খুঁজি, তাই না? কিন্তু কেমন যেন সবসময়ই তা হাতছাড়া হয়ে যায়। আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে এই পৃথিবী যদি সত্যিই একজন নিখুঁত স্রষ্টার তৈরি হয়, তাহলে শান্তি পাওয়াটা এত কঠিন কেন? চলুন আজ এই গভীর প্রশ্নটার মধ্যেই ডুব দেওয়া যাক।
এই আলোচনার শুরুটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। গল্পের কেন্দ্রে আছেন মাসাজুকা নামে এক ভদ্রলোক। উনি ক্যামেরুনের মানুষ, দুবাইতে কাজ করেন। তো উনি ইসলাম গ্রহণ করার কথা ভাবছিলেন, প্রায় সিদ্ধান্ত নিয়েই ফেলেছিলেন। কিন্তু ঠিক শেষ মুহূর্তে তার মনে একটা প্রশ্ন আটকে গেল। এমন একটা প্রশ্ন যার উত্তর না পাওয়া পর্যন্ত তিনি এগোতে পারছিলেন না।
তো মাসাজুকার দ্বিধাটা ঠিক কী ছিল? দেখুন, নিজের মনের ভেতরের এই দ্বন্দ্বটা বোঝানোর জন্য তিনি খুব সহজ কিন্তু দারুণ একটা উদাহরণ দেন। তিনি পুরো পৃথিবীটাকে তুলনা করেন একটা নতুন কেনা গাড়ির সাথে, তবে এমন একটা গাড়ি যাতে একটা বড় সড় খুঁত আছে।
ব্যাপারটা অনেকটা এরকম। ধরুন শোরুম থেকে একেবারে নতুন একটা গাড়ি কিনলেন। রাস্তায় নেমে দেখলেন, আরে গাড়ির হর্নই তো নেই। তখন কি মনে হবে? কোম্পানি কি হর্ন লাগাতে ভুলে গেল, নাকি অন্য কিছু হলো? মাসাজুকার যুক্তিটা ঠিক এখানেই। তার মনে হচ্ছিল পৃথিবীতে এই যে শান্তির অভাব, এটা অনেকটা ওই গাড়ির হর্নের মতোই, যেন স্রষ্টা পৃথিবী বানানোর সময় সবচেয়ে জরুরি জিনিসটাই দিতে ভুলে গেছেন। মানে একেবারে ডিজাইনেই একটা বড়সড় গলদ।
ভাবুন একবার, প্রশ্নটা কিন্তু বিশাল। একদিকে একজন নিখুঁত সর্বজ্ঞানী স্রষ্টা, আর অন্যদিকে তার তৈরি এই অপূর্ণ পৃথিবী। তাহলে কি স্রষ্টাই ভুল করেছেন, নাকি আমরা এমন কিছু খুঁজে বেড়াচ্ছি যা তিনি আসলে দিতেই চাননি? এখন এই রকম একটা কঠিন প্রশ্নের উত্তরে কি বলা যেতে পারে? মজার ব্যাপার হলো, যিনি উত্তর দিচ্ছিলেন তিনি কিন্তু মাসাজুকার যুক্তির ভুল ধরিয়ে দেওয়ার পথে গেলেন না, বরং তিনি সম্পূর্ণ ভিন্ন একটা উপমা ব্যবহার করলেন। আর এতেই পুরো বিষয়টা দেখার দৃষ্টিভঙ্গিটাই যেন পাল্টে গেল।
দেখুন, তুলনাটা কেমন। মাসাজুকা বলছিলেন একটা নতুন গাড়িতে হর্ন না থাকার কথা, যেটা একটা ত্রুটি। আর বক্তা বললেন, ধরুন একটা অত্যাধুনিক নতুন গাড়িতে আপনি চাবি ঢোকানোর ফুটো খুঁজছেন, কিন্তু গাড়িটা আসলে কিলেস, মানে চাবি লাগে না, বোতামে স্টার্ট হয়। এখন চাবির ফুটো খুঁজে না পাওয়াটা কি গাড়ির ত্রুটি, নাকি নতুন প্রযুক্তিটা না বোঝার ফল? এখানেই পুরো খেলাটা ঘুরে গেল।
মানে আসল যুক্তিটা হল, শান্তি জিনিসটা হারিয়ে যায়নি বা অনুপস্থিত নয়। সমস্যাটা হলো আমরা হয়তো পুরনো ধ্যান ধারণা নিয়ে ভুল জায়গায় ভুল উপায়ে শান্তিটা খুঁজে বেড়াচ্ছি, ঠিক যেমন ওই কিলেস গাড়িতে চাবির ফুটো খোঁজার মতো।
আচ্ছা, তাহলে যদি আমরা ভুল উপায়ে শান্তি খুঁজি, তাহলে সঠিক উপায়টা কি? আর আসল শান্তিটাই বা কি? এই জায়গাতেই আলোচনাটা আরও গভীরে যায়। বক্তা তখন দুই ধরনের শান্তির মধ্যেকার পার্থক্যটা পরিষ্কার করে দেন।
একদিকে আছে অস্থায়ী শান্তি, মানে ধরুন বিলাসিতা, আরাম, টাকা পয়সা, এগুলো থেকে যে ভালো লাগাটা আসে। কিন্তু আরেকদিকে আছে প্রকৃত শান্তি, যেটা আমাদের হৃদয়, মন আর আত্মার ভেতরের শান্তি। বক্তার মতে আমরা বেশিরভাগ সময় প্রথমটার পেছনেই ছুটি, কিন্তু আসল আর স্থায়ী শান্তিটা আসে সম্পূর্ণ ভিন্ন একটা জায়গা থেকে। তো সেই ভিন্ন উৎসটা কি? এখানে পুরো আলোচনার মূল কেন্দ্রবিন্দু। বলা হচ্ছে, প্রকৃত শান্তির উৎস আসলে কোনো জাগতিক জিনিস বা পরিস্থিতি নয়, এর উৎস হলেন স্বয়ং স্রষ্টা। ইসলামে আল্লাহর একটা নামই হল আস-সালাম, যার মানে শান্তির চূড়ান্ত উৎস। এবার গাড়ির উপমাটাতে ফিরে আসি। কি লেস গাড়ির সিস্টেমটা কিভাবে কাজ করে তা জানতে হলে কি করতে হবে? গাড়ির ইউজার ম্যানুয়ালটা পড়তে হবে, তাই না? ঠিক সেভাবে স্রষ্টাকে বোঝার জন্য আর সেই প্রকৃত শান্তি খুঁজে পাওয়ার জন্য আমাদেরও একটা নির্দেশিকা ম্যানুয়াল দরকার। আর সেই ম্যানুয়ালটাই হল ঐশ্বরিক নির্দেশিকা। ওই ম্যানুয়ালটা পড়লেই যেমন গাড়ির হর্ন খুঁজে পাওয়া যাবে, তেমনি শান্তিও পাওয়া যাবে। এই ধারণাটাই আমাদের আলোচনার একদম শেষ ধাপে নিয়ে আসে। তাহলে শান্তি আর আত্মসমর্পণের মধ্যেকার সম্পর্কটা ঠিক কি? ইসলাম এই বিষয়টাকে কিভাবে দেখে? মজার বিষয় হল, উত্তরটা ইসলাম শব্দটার মধ্যেই লুকিয়ে আছে। এই আরবি শব্দটা দুটো মূল থেকে এসেছে। এক, সালাম, যার মানে হল শান্তি, আর দুই, সিলম, যার মানে হল স্রষ্টার কাছে নিজের ইচ্ছাকে সঁপে দেওয়া বা আত্মসমর্পণ করা। তার মানে মূল যুক্তিটা দাঁড়াল এই যে, প্রকৃত শান্তি পৃথিবীর কোনো ফিচার বা বৈশিষ্ট্য নয় যেটাকে আমরা খুঁজে বেড়াব, বরং এটা এমন একটা অবস্থা যা পৃথিবীর সৃষ্টার কাছে নিজেকে পুরোপুরি সঁপে দেওয়ার মাধ্যমে অর্জন করা যায়। আর এটাই ছিল মাসাজুকার সেই প্রথম প্রশ্নের সরাসরি উত্তর। এই উত্তরটা শোনার পর মাসাজুকার সব দ্বিধা, সব প্রশ্ন যেন মিলিয়ে গেল। তিনি পরিষ্কারভাবে জানালেন যে তিনি তার উত্তর পেয়ে গেছেন, আর এখন তিনি তার জীবনের একটা বড় সিদ্ধান্ত নেয়ার জন্য প্রস্তুত। তিনি যে সম্পূর্ণ নিজের ইচ্ছাতেই এই পথে আসছেন সেটা নিশ্চিত করার পর মাসাজুকা আনুষ্ঠানিকভাবে শাহাদা পাঠ করেন। অর্থাৎ তিনি সাক্ষ্য দেন যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রসুল। এভাবেই তিনি ইসলাম গ্রহণ করেন। মাসাজুকার এই যাত্রা আর তার প্রশ্নটা আমাদের সবার জন্যেই একটা গভীর চিন্তা রেখে যায়। আচ্ছা, শান্তির জন্য আমাদের এই যে আধুনিক ছোটাছুটি, এটা কি আসলে আমাদের চারপাশের পৃথিবীকে আরও উন্নত করার, আরও ঠিকঠাক করার কোনো প্রযুক্তিগত সমস্যা, নাকি এটা তার চেয়েও গভীর কিছু, নিজেদের বিশ্বাসকে খুঁজে পাওয়ার আর এই পৃথিবীর মধ্যে নিজেদের আসল অবস্থানটা বোঝার এক